কোনো এক এলাকায় এক একটা পরিবার থাকতো। সে পরিবার ছিল চারজন সদস্য, পিতামাতা প্লাস তাদের সন্তান, একটা মেয়ে একটা ছেলে। অর্থাৎ অর্থাৎ ছেলেটির নাম ছিল আরিয়ান আর মেয়েদের নাম হচ্ছে রিয়া। তো মূলত তাদের তার পরিবারটা ছিল খুবই দারিদ্র, দুই বেলা খাইতো। যেহেতু দুই বা তিন বেলা খাওয়া তার সামর্থ্যটা ছিল না, তাই তারা খাইতো না এবং তার সন্তানদের প্রতি তাদের ভালোবাসা ছিল অবিরাম। এভাবে তাদের দিনগুলো চলতে থাকে এবং আমাদের বছরে প্রায় দুইটা ঈদ চলে আসে। তো তারা রোজা প্রথমত রোজা থাকতো একটা মাসে। তো তারা প্রথম মাসে রোজা খায়, এই রোজা থাকে। এদের মধ্যে তাদের পরিবারে কিছু সামান্য কিছু স্বাবলম্বী হতে থাকে। কারণ ঈদে রোজার সময় যেহেতু এখানে রোজা সবাই সকলে থাকে, সেহেতু আমাদের একবেলা যেহেতু আমরা ইফতার টাইমে খাবারটা খেয়ে থাকি। তো এইভাবে তার কিছু টাকাও আসে এবং এভাবে দেখতে দেখতে প্রায় একটা মাস কেটে যায় বা রোজার মাসটাই কেটে যায়। এখন রোজার মাস শেষ হওয়ার পরে পরে আসে যায় আমাদের ঈদ। তো আরিয়ান ছিল, সে মূলত একটা স্কুলে, তো সে ক্লাস ফাইভে পড়তো। এভাবে দেখতে ফাইভে বন্ধুর সাথে একদিন দেখা হয়ে যায় এবং তারা তাদের পোশাক কেনা বা কীভাবে পোশাক কিনেছে তাদের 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 সাথে শুনছিল মা কি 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 কী ধরনের বা কত টাকা প্রাইসে পোশাকপাতিগুলো কিনেছে তা আরিয়ান শুনছিল। এবং আরিয়ানকে বলা হয়েছে, ভাই তুমি কত টাকা দিয়ে কিনা কেনাকাটা করছি ঈদের উপলক্ষে? আরিয়ান তখন বলে, ভাই কিনবো, আজকে কিনতে চলে যাব। এবং আরিয়ানও জানে তার ফ্যামিলির দিকে তাকিয়ে গেলে তাদের তার পোশাকপাতি কিনলে তাদের পরিবারে অনেক ঘাটতি দেখা দেবে। তো তাদের বন্ধুগুলো তাদের অনেক চেটায়, দেখ এই আরিয়ান কোনো কিছু কিনতে পারেনি এবং অনেক কিছু কথা বলে। এবং আরিয়ান তাদের কথার আগে তাদের ওখান থেকে চলে তার বাবার কাছে চলে যায়। ও বাবা, ও বাবা আমাকে পোশাক পাতি কিনে দিতে হবে আজকে। তার বাবার কাছে ছিল না কোনো টাকা পয়সা, বর্তমান তার হাতে ছিল না। তো তার বাবা তার দিকে একটা অসহায় দিক হয়ে তাকিয়ে থাকে এবং তার বাবা যে তাকে কিছু বলবে কি সামর্থ্য তার কাছে নেই বা জামা কাপড় কিনে দেবে সেই টাকাটা বর্তমান তার কাছে নেই। আরিয়ান তাকে আরিয়ান তার বাবাকে বলতে থাকে আমার কিনে দিতে হবে, অনেক জেদ করতে শুরু করে দেয়। তখন তার বাবা অসহায় বলে বলে, বাবা আর কিছুদিন দেরি করো, আমি জামা কাপড় নতুন জামা কাপড় কিনে দিতে কিনে দেবো। তো আরিয়ান বলে, তুমি কখন দিবে? ঈদ পার হলে দিবে আমাকে কিনে? এখন তার বাবা চোখে পানি ফেলতে ফেলতে বলে, বাবা আমার কাছে বর্তমানে কোনো প্রকার টাকা টোকা নেই, দেখ আর দুইটা দিন দেরি করে আমি কারোর থেকে টাকা ধার নিয়ে তোকে জামা কাপড় কিনে দেবো। আর তার বাবা আরও বলে, বাবা একটা কথা শুন। আরিয়ান বলে কি? তোমার বাবা বলে, জামা কাপড়, নতুন জামা কাপড়, এটা শুধু তোমার কাছে দুই তিন দিন থাকবে, পর ওটা পুরনো হয়ে যাবে। তুমি একটা খাবার খাও, খাওয়ার সময় হয়তো দামি টাকা দিয়ে খাইলা, কিন্তু দুই তিন ঘন্টা তোমার পেটে হজম থাকবে, কিন্তু সেগুলো আবার আবার খিদে খিদে লাগা শুরু করে দেবে। তুমি একটা গান গাইতে থাকো, একসময় গানটা শেষ হয়ে যাবে। তুমি ঘুমাতে যাও, দেখবা সকাল হলে তোমার ঘুমটা শেষ হয়ে যাবে। এরকম আমি তোমার, তুমি তখন জামাটা কাপড়টা কিনবা, দুই দিন পরবা, আবার শখটা মিটে যাবে, এটা সেই জামাটা পুরাতন হয়ে যাবে। এই কথা শোনার পর আরিয়ান তার বাবাকে বলে, আরিয়ান দুঃখ কষ্ট করে বলে, বাবা লাগবে না, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি আমাদের দ্বারা এসব কিছু মানায় না। তখন আরিয়ানের বাবা বলে, তুমি চিন্তা করিও না, আমি আজকেই কারো থেকে টাকা ধার নিয়ে তোমার জন্য সুন্দর জামা কাপড় কিনে আনবো। আরিয়ান তখন আবার বলে, লাগবে না বাবা, আমি তোমার কষ্টটা অনেক বুঝতে পেরেছি। তার বাবাও তার বাবা তখন বলে, তুমি বাসায় যাও, আমি দেখতাছি বিষয়টা। তার বাবা তখন কারো কাছ থেকে, অন্য একজনের থেকে কিছু টাকা ধার নিয়ে তার জন্য তার তার আরিয়ান এবং তার রিয়া এবং তার মা, মানে পুরো ফ্যামিলির জন্য সে জামা কাপড় কিনে আনে এবং তার বাবা সে কিন্তু তার নিজের জন্য একটা জিনিসও কিনে নেয়। এভাবে অনেক এভাবে অনেক পিতামাতা তাদের সন্তানদের নিজের ইচ্ছে মতো কিনে দিতে পারে না তাদের স্বাবলম্বীর দিক থেকে, কিন্তু মনের ভালোবাসার দিক থেকে তুমি কার সাথে তুলনা করতে পারবে না। তোমার পিতামাতা, তোমার ফ্যামিলির সাথে কে তোমাকে বেশি ভালোবাসে। তুমি একটা কথা সবসময় মনে রাখবা, পৃথিবীতে যারা রয়েছেন সব থেকে পিতামাতার ভালোবাসাটা তোমার দ্বিগুণ লাগবে। আমার পরিবারের ভালোবাসাটা এক নং শ্রেষ্ঠ ভালোবাসা। তো আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের সাথে minister yt Gaming. তো ইতিমধ্যে সবাই পাশে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই, গুড নাইট।